এবার কালী প্রতিমার গায়ে অলংকার সহ তার চুল ছিঁড়ে দেওয়ার ঘটনায় চাঞ্চল্য ছড়ালো জলপাইগুড়ি পৌরসভার 11 নম্বর ওয়ার্ডের অন্তর্গত আদরপাড়া এলাকায়। জানা গেছে, এক মহিলার দ্বারা পরিচালিত শ্যামা পুজোর এবছরের দ্বিতীয়তম। আর এবার সেই শ্যামা পুজোর সময় গতকাল গভীর রাতে শ্যামা প্রতিমার বিভিন্ন অলংকার চুরি যাবার সাথে সাথে তার চুলও কেটে দিয়েছে কেউ বা কারা। তাছাড়াও ভেঙে দেওয়া হয়েছে প্যান্ডেলের কাপড়, বিদ্যুতের তারও। এই ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে এলাকা জুড়ে। পুজো কমিটির সদস্যরা বলেন, এ ধরনের ঘটনা যারা ঘটিয়েছে তাদের অবিলম্বে গ্রেপ্তার করে শাস্তি দিতে হবে।
থাকার পরে এবার সকালে বেশ 4টার দিকে, 3:45টার দিকে উঠে দেখি এই অবস্থা। মায়ের চুল কেটে দিয়েছে, মায়ের টায়রা টিকলি সব খুলে নিয়েছে, হাতের থেকে চুড়িটা খোলার চেষ্টা করেছিল, গলারটা নেওয়ার চেষ্টা করেছে, আর লাইট এমনভাবে কেটেছে যে লাইট এখন মানে মুশকিল আছে আমাদের, এখন লাইট এখন অন্য লাইন করে নিতে হবে, ওই লাইন থেকে আর লাইনই আসবে না।
এটা কি কারণে হলো হঠাৎ এই ধরনের?
অভ্র, চুলটা দেখা হয়েছে ভেতরে? না, নিচে, নিচেরটা। হ্যাঁ। টান দে, টান দে।
ভয় লাগতেছে।
দাঁড়া,
হ্যাঁ, ডাক্তার বলছি।
সবাই আয়।